আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস করে দিব, যিনি থাকবেন তিনি কে? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, যিনি থাকবেন তিনি হলেন রব, আর সব ধ্বংস হয়ে গেল, এখন আর কেউ নাই রে, আমার মালিক একা। কেউ নাই, কেউ নাই, মালিক একা। আল্লাহ সেদিন একা একাই বলবে, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ একা একা বলবে, পৃথিবীর রাজা বাদশারা কই রে? ক্ষমতা তো তোরা কম দেখাস নাই, বহু ক্ষমতা তোরা দেখাইছস। ফেরাউন কোথায়? নমরুদ কোথায়? সাজ্জাদ কোথায়? আল্লাহ সব জালেমদেরকে ডাকবে, যত জালেম ছিল সব জালেমরে ডাকবে, বলে, তোরা কোথায়? জালেমদেরকে ডাকবে, এমনকি আমাদের হাসুয়া ফারও ডাকবো, মুদ্দারেও ডাকবো, আমাদের তো দাদা, আমরা দাদারেও ডাকবো। তার মানে হলো কোন জালেমদেরকে আল্লাহ বাদ রাখবে না, বলবে, দুনিয়ার জমিনে জুলুম করছত, এখন বেটাগিরি দেখা। কিন্তু কোনো সাউন্ড নাই, এখন সব তো হুতায় লাইছে, আর কোনো সাউন্ড নাই। তখন আল্লাহ নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ নিজেই কইব, আজকের রাজত্ব আমার। <laughs> সুবহানাল্লাহ। আজকের রাজত্ব আমার। পৃথিবীতে তোদেরকে আমি ক্ষমতা দিছিলাম, ক্ষমতা দিছিলাম, ক্ষমতা দিয়া পরীক্ষা করছিলাম। আল্লাহ কিন্তু ক্ষমতা দিয়াও কই ওয়াজ করতে হয়? এই আওয়াজ হইব নি? বলো না, আল্লাহ থাকবো না সবাই থাকবো? শুধু উনি একা রাজত্ব করবে সেদিন। নিজেই কইব, আজকে রাজত্ব কার রে? কোনো সাউন্ড নাই কোনো, সব নিস্তব্ধ। তখন আল্লাহ নিজে কইব, আজকে রাজত্ব আমার। সুবহান। আল্লাহ বলবে, আমি তোদেরকে ক্ষমতা দিছিলাম, ক্ষমতা দিয়া আমি পরীক্ষা করছিলাম, পরীক্ষা করছিলাম। ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছস। এই ফেরাউন, ক্ষমতা দিয়েছিলাম, তাই 90,000 নবজাতক শিশুরে ফেরাউন্না জবাই করছে। আসেনি এলাকাত? নাউজুবিল্লাহ।
90,000 নবজাতক শিশু ফেরাউন জবাই করল। নমরুদরে আল্লাহ দিছে, ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে লেগে গেল। এইভাবে এক একটারে আল্লাহ ক্ষমতা দিছে, কিন্তু তারা জুলুম করছে, জালেমের ভূমিকা পালন করছে। আল্লাহ কয়, দুনিয়ায় আমি ক্ষমতা দিয়া পরীক্ষা করলাম, কিন্তু বান্দারে, তুই আমার ক্ষমতা পাইয়া অপব্যবহার করছিস। আজকে দাঁড়া, কে আছো আমার সামনে দাঁড়ায়া কথা বল, কিন্তু কেউ কোনো কথা বলবে না। আল্লাহ কয়, রাজত্ব তো আজকে আমার। এক সিঙ্গা থেকে আরেক সিঙ্গা মাঝখানে একটা গ্যাপ থাকবে। এক সিঙ্গায় ফুক দিয়া তো ইসরাফিল নিজেই মইরা গেছে গা, নিজেই জান কবজ করে গেছে। আর একটা সিঙ্গা পর্যন্ত একটা গ্যাপ আছে মাঝখানে। এটা যে কত গ্যাপ, 40 বলা হয়েছে, 40 বছর হইতে পারে, 40,000 বছর হইতে পারে, এটার কোনো সীমানা নাই। এক সিঙ্গার থেকে আরেক সিঙ্গা পর্যন্ত শুধু 40,000ও হইতে পারে, 40 বছর হইতে পারে, 40 বলা হইছে, এখন জানা যায় না। এই মাঝখানে গ্যাপটা থাকবে। এরপরে আল্লাহ আবার পুনরায় ইসরাফিলকে আবার দাঁড় করাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আবার পুনরায় দাঁড় করাবে আর বলবে, আবার সিঙ্গা বাজা, আবার বাঁশি বাজায়া দে। দ্বিতীয়বার যখন সিঙ্গায় ফুঁক দিবে, তখন প্রত্যেকটা মানুষের ভিতরে আবার রুহু আসবে। সুবহানাল্লাহ আসেনি? কাদা মাটির নিচ থেকে, কাদা মাটির নিচ থেকে মানুষগুলো ওইটা দাঁড়াবে। ওই যে সিঙ্গায় ফুঁক দিছে, যারে যেখানে কবর দেওয়া হইছে, ঠিক ওই জায়গা থেকেই মানুষগুলা দাঁড়াবে। টাঙ্গাইলের মানুষ যেখানে যারে কবর দিছে, ওই মানুষ হবিগঞ্জে গিয়া দাঁড়াবে না, হবিগঞ্জের মানুষ টাঙ্গাইল আসবে না। যারে যেখানে কবর দেওয়া হইল, ওই মানুষটা কিয়ামতের ময়দানে সেদিন সেখান থেকে দাঁড়াবে, দাঁড়াইবে। কাদা মাটির নিচ থেকে মানুষ উঠে দাঁড়াইবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিঙ্গায় ফুঁক দিবে, সর্বপ্রথম মানুষের ভিতরে রুহু আসবে, কিন্তু মানুষ এখন পর্যন্ত উঠতে পারবে না, রুহু আসছে। হাশরের মাঠে সর্বপ্রথম যিনি দাঁড়াবেন, তিনি সমস্ত নবীকুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।